ফার্স্ট ম্যাচের বেস্ট স্কোরার প্রাইজটি তুলে দেবেন আমাদের দ্বিতীয় ম্যাচ।
বাবু, এদিকে, এদিকে একবার। Four, ঠিক, ফোর, ঠিক, ফোর।
আর কিছুগুলো ছোট ছোট পুরস্কার আছে। সুন্দর। এই টাকাটা, এই ছোট ছোট পুরস্কারগুলো যারা ঘোষক, তারা নিজের পকেট থেকেই দিচ্ছেন। আমরা ছোটখাটো যা পেরেছি ওনার হাতে। আর একটা হ্যাটট্রিক ছয় আছে, সেটা তরুণদা। গোটা টুর্নামেন্টে একটাই মাদ্রাসার সহশিক্ষক।
যে আমাদের আয়োজন তার মধ্যে নয়, আমাদের টিচাররা নিজেরা এটা উদ্যোগ নিয়েছে যে খেলাটাকে আরও রোমাঞ্চিত করার জন্য, আরও রোমাঞ্চকর করার জন্য। তো টাকাটা বড় কথা নয়, এই যে আলাদা করে এগুলো বিবেচনা করা হচ্ছে, এটা খুব ভালো লাগার বিষয়। তো আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। হাততালি হোক। থেকে বেশি তরুণদার, তার জন্য একটা হাততালি হোক।
ঠিক আছে, ছবি হবে, ঠিক আছে।
সারাদিন অক্লান্তভাবে আমাদের
ক্যাপ্টেন হাফসার শেখ, হিপ হিপ। আমাদের রাজারামচক হাই মাদ্রাসা প্রধান শিক্ষক আশরাফুল বিশ্বাস, hip hip. Rajaramchak team, hip hip. Rajaramchak supporter,
photo session হলে আমাদের আরো একটু বলার আছে, আপনারা আবার ইয়ে করবেন। হ্যাঁ।
আপনারা সহযোগিতা করেছেন এবং দর্শকবৃন্দদেরকেও হার্দিক অভিনন্দন জানাই তাদের সাপোর্টিভ অ্যাক্টিভিটির জন্য।
তাছাড়া আমরা আশা করেছিলাম যে এবার গত বছরের তুলনায় আরও হয়তো দু চারটে মাদ্রাসা সংযোজিত হবে, কিন্তু দেখা গেল যে যখন আমরা কিছু রেস্ট্রিকশন করলাম, গত বছরের অভিজ্ঞতা কিছু থেকেই গিয়েছে, তিক্ত অভিজ্ঞতা, তার কারণে কিছু রেস্ট্রিকশন আনতে হয়েছে। সুতরাং সেই ক্ষেত্রে আমরা দেখলাম যে চারটা দল অংশগ্রহণ করলো। যাই হোক, টুর্নামেন্ট খুব ভালো হয়েছে এবং আশা রাখছি যে রেস্ট্রিকশন থাকলেও সামনে বছর যাতে করে আরও দু চারটে মাদ্রাসা, টোটাল আটটা মাদ্রাসা বা স্কুল মিলে যদি আমরা আটটা টিম হই, তাহলে এই আয়োজনটা আরও সমৃদ্ধ হবে, ভালো হবে। এই আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমাদের স্কুলের স্টাফ সংখ্যা অত্যন্ত কম, পার্মানেন্ট টিচার মাত্র নজন এবং ভোকেশনালের দুজন, টোটাল 11 জন টিচার নিয়ে আমরা যেখানে অংশগ্রহণ করতে পেরেছি, এটা আমাদের জন্য একটা বড় পাওনা। আমরা বাইরে কোনোদিন খেলতে যাইনি, আমাদের দুজন তিনজন টিচার ছাড়া বাইরে কোনোদিন কোনো টুর্নামেন্টও খেলেনি। আমাদের স্কুলে ফিল্ড নেই প্র্যাকটিস করার মতো। ওই হঠাৎ করে এসে একদিন খেলতে এসে খেলাতে হার জিত যা হয়েছে, কিন্তু সবাই যে আনন্দটা পেয়েছে, এর ফলে সবাই কিন্তু আশাবাদী যে এরপরে খেলা হলে আমরা যাব। আমরা চেষ্টা করবো আমাদের যে সমস্যাগুলো হয়েছে সমাধান করার, যেগুলোতে ভুল ত্রুটি আছে ওগুলো সংশোধন করে সামনের বছর আবার অংশগ্রহণ করার চেষ্টা করবো। ভালো থাকবেন।
আমরা প্রত্যেক বিভাগেই প্রায় ব্যর্থ, কিন্তু আমরা চেষ্টা করেছি, সাধ্যমতো চেষ্টা করেছি। তার থেকে বড় কথা, রাজারাম চক মানে দারুণ খেলেছে সে, ব্যাটিং বোলিং প্রত্যেক বিভাগেই, প্লাস আজকের ফিল্ডিং, কালকের তুলনায় আজকের ফিল্ডিং কিন্তু দুর্দান্ত, মানে মানতেই হবে। এবং আমরা ব্যাটিং বোলিং আর্থিক দিক থেকে হোক, আমাদের প্র্যাকটিসের দিক থেকে হোক বা কোথাও যাওয়া হোক, হ্যাঁ, এই জন্য আমার হেড স্যারের কাছে আমরা কৃতজ্ঞ। এবং প্রত্যেক টিমের ক্যাপ্টেন এবং খেলোয়াড়, হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সামনে দেখা হবে সামনে বছর। আশা রাখছি ইনশাল্লাহ আপনারা আসবেন। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
বিবেকানন্দ বলেছিলেন, ফুটবল খেলা, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো। এমন এক পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি যেখানে ধর্মের বাড়াবাড়ি, যেখানে মিডিয়ার বাড়াবাড়ি, সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ছেলেমেলে ভোঁ হয়ে মাথা গুঁজে বসে আছে। এখনকার সমস্ত বাচ্চাদের চোখে দেখবেন চারটে করে চোখ, চোখ খারাপ, চশমা। সেখান থেকে কি করে উত্তরণ করা যায়? আমার তো তাই মনে হয়েছিল ভগবানপুর হাই মাদ্রাসার যে প্রধান শিক্ষক এবং সহশিক্ষক প্রত্যেকে মিলে এই ধরনের একটা মাদ্রাসার মধ্যে একটা ইন্টার নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছেন, এটা চরমভাবে বাস্তব। এর জন্য জোরে করে হাততালি হওয়া উচিত।
হাততালি আরও হওয়া উচিত। অর্গানাইজেশন টিম তথা ভগবানপুর হাই মাদ্রাসা আমাদের অসুবিধাগুলো সেগুলো কিন্তু তারা বুঝেছেন। আমরা মিটিংয়েও বলেছিলাম আমরা হয়তো 11টায় ফার্স্ট হাফের খেলা খেলতে পারবো না, আমাদের সেকেন্ড হাফে দেওয়া হোক। আচ্ছা, লটারিতে আপনাদের ফার্স্ট হাফে পড়লেও সেটা সেকেন্ড হাফে আর দিয়ে দেবো। অত্যাধিক সহযোগিতা, এই যে টিম স্পোর্টস একটা মেন্টালিটি, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। রতনবাবুর বোলিং আমাকে মনে করিয়ে দিয়েছিল, মনে হচ্ছে গিয়ে ওয়াসিম আকরামের বল, দুর্দান্ত বোলার। মোশাররফ ধৈর্য ধরে যে ব্যাট করেছে, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। প্রথম থেকে শেষ পর্যন্ত খেলেছেন। আজকের যে বেস্ট স্কোরার তিনি নাও হতে পারেন, কিন্তু বেস্ট মানে ব্যাটসম্যান হিসাবে মোশাররফের জন্য আরেকটা জোরে করে হাততালি হোক। আমরা চাই ভগবানপুর হাই মাদ্রাসা, আমরা আরও যে দুটো, একটি স্কুল একটি মাদ্রাসা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, আমরা এই মেন্টালিটি নিয়ে যাচ্ছি যে জেতা কিংবা হারা মূল লক্ষ্য হতে পারে, এর থেকেও মূল লক্ষ্য হলো আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ এবং আমরা সমাজের যে মেরুদণ্ড শিক্ষক, সেটা যেন আমরা চালনা করতে পারি আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে, আমাদের খেলার মধ্যে। সবশেষে আরেকটি কথা না বললেই নয়, রাজারামচক হাই মাদ্রাসার প্রধান শিক্ষক নতুন জয়েন করেছেন, 1 বছর হলেন। তিনি সমস্ত বিষয়ে, যে কোনো বিষয়ে, মানে খেলাধুলার মাধ্যমে যে টিচিং হতে পারে, টিচাররা খেলাধুলা অংশগ্রহণ করতে পারেন, টেকনোলজি থেকে শুরু করে সার্বিক বিষয়ে আমাদের সার্বিকভাবে হেল্পফুল একজন ম্যান। এই জন্য একটা জোরে করে হাততালি হওয়া উচিত। আমাদের যে সিনিয়র টিচার আছে তাদের জন্য হাততালি হওয়া উচিত। এবং ভগবানপুরকে যতটা আমি ধন্যবাদ দেবো, আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, আমরা কৃতজ্ঞ হয়ে এখান থেকে যেতে চাই। বুকের মধ্যে ঋণ নিয়ে গেলাম, এই ঋণ যেন আমরা যেন ভালোবাসা আপনাদের কাছ থেকে পেয়ে যেন মানে শোধ করতে পারি, আমরা যেন ঋণী হয়ে থাকতে পারি। এবং সর্বশেষে আজকের দুই আম্পায়ার, ওনাদেরকেও অশেষ অশেষ ধন্যবাদ। প্রথমে হয়তো টেম্পটেড হয়েছে, এগুলো টেম্পটেড হওয়াটা খেলার অঙ্গ, কারণ ফ্র্যাকশন অফ মাইন্ডে এসব হয়ে যায়। এসব আর কিছু নেই, এসব আমাদের মস্তিষ্কের বিচ্যুতি যেটা ঘটেছিল। আর মোশাররফকে অশেষ অশেষ ধন্যবাদ, এই মাদ্রাসাকে অশেষ অশেষ ধন্যবাদ, এখানকার যতগুলো দর্শক, পাড়া প্রতিবেশী প্রত্যেককে অশেষ অশেষ ধন্যবাদ মিডিয়ার যুগে এত সুন্দর কাজ করবার জন্য। ধন্যবাদ।